নমস্কার বন্ধুরা, আজ আমি রান্না করছি Dimer jhol। দেখতেই পাচ্ছ সবাই, এখানে আদা রসুন পেঁয়াজ আলু জিরে গুঁড়ো হলুদ গুঁড়ো লঙ্কা টমেটো, ঠিক আছে, ইন্ডাকশানে রান্না করছি। মোটামুটি প্রথমে কড়াইটা দিলাম, তারপরে একটুখানি তেল দিয়ে ডিমটা দিলাম। ডিমটা একটু নাড়াচাড়া করে নিলাম, আস্তে আস্তে হালকা করে ভেজে নিলাম, ঠিক আছে। কী করব, ডিমটা ভেঙেও গেল। একার জীবন, অফিসে আজকে নাইটে থাকবো, ওই জন্য রান্না করছি। দুজনে খাবো, আমি আমার একটা বন্ধু। হ্যাঁ, তারপরে মোটামুটি হালকা করে ভেজে নিলাম। ভাজা হয়ে এলো প্রায়। এবার ভাজাটাকে নামিয়ে দেবো। এবার দিলাম পেঁয়াজ লঙ্কা টমেটো, হালকা করে ভাজলাম। ভেজে ওতে একটু ভেঙে চুরে নিলাম ওগুলো সুন্দর করে নিয়ে এবার হালকা করে ওতে একটু জল দেবো, কারণ তেল বেশি খাই না আমি, ঠিক আছে, তেল আমার ভালো লাগে না বেশি, ওই জন্য হালকা করে জল দিয়ে দিলাম। দিয়ে ওটাকে সিদ্ধ করে নিলাম ভালো করে, ভালো করে ভাপিয়ে নিলাম। তারপরে ওটা জল একটু এক কাপ মতো জল দিয়েছি। এবার ওতে লঙ্কা ওই আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে ওটা জল দিলাম আবার একটু, দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিলাম। একা একাই রান্না করছি, কী করব, আবার একাই ক্যামেরা ধরছি। যতটা পেরেছি চেষ্টা করেছি। আলুটা দিলাম, দিয়ে এবার সুন্দর করে একটু জল দিয়ে, আবার একটু জল দিয়ে আবার ভাজবো হালকা করে। এবার মশলাটা দেবো, হলুদ জিরে গুঁড়ো লবণ দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে মোটামুটি হালকা করে কষবে। কষা হয়ে গেলে এবার জল দেবো। আর যতটা পারি চেষ্টা করছি বন্ধুরা রান্না করার। একা একা কখনো এরকমভাবে রান্না করিনি, এই ডিউটিতে থাকি, কী করবো, একা একা রান্না করে মাঝে মধ্যে খেতে হয়, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। মোটামুটি এই অবস্থাতেই এবার জল দিয়ে দেবো হালকা করে। এই জল দিয়ে দিলাম, 2 কাপ জল দিলাম, দুই বন্ধু খাবো তো, 2 কাপ জল দিলাম। ভাঙা ডিমটা আমি নিয়ে নেবো, গোটা ডিমটা ওকে দিয়ে দেবো, ঠিক আছে।
একটু ফুটে গেলে, আলুগুলো আগে থেকেই সিদ্ধ করা ছিল, ডিমটাও আগে থেকে ভাতের মধ্যে সিদ্ধ করে নিয়েছিলাম। ফুটছে, একটু তরকারি কালারটা চলে এলেই হবে মোটামুটি। এটা হচ্ছে আলু ডিমের ঝোল, ঠিক আছে বন্ধুরা।
হচ্ছে
ওই হয়ে এসছে প্রায়, ফুটছে, নামানো কমপ্লিট। Thank you বন্ধু।